নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। গাজায় যুদ্ধবিরতি ঘোষণার পর বিশ্বজুড়ে শান্তির হাওয়া বইতে শুরু করেছিল। মিশরের শারম আল শেখ শহরে আয়োজিত শান্তি সম্মেলনের পর যখন ইসরায়েল ও হামাস আনুষ্ঠানিকভাবে সংঘর্ষ বিরতি চুক্তিতে স্বাক্ষর করে, তখন অনেকেই ভেবেছিলেন রক্তক্ষয়ী সংঘর্ষের অবসান এবার সত্যিই বুঝি হতে চলেছে। আন্তর্জাতিক মহল থেকে শুরু করে জাতিসংঘ পর্যন্ত সবাই এই চুক্তিকে ইতিহাসের গুরুত্বপূর্ণ মুহূর্ত বলে অভিহিত করেছিল। কিন্তু ঠিক এই সময়ে সামনে আসে এক বিভীষিকাময় ভিডিও। সেই ভিডিওয় দেখা যায় সাতজন প্যালেস্তিনীয়কে হাঁটু গেড়ে বসিয়ে গুলি করে হত্যা করছে হামাসের জঙ্গিরা এবং পরে আনন্দোচ্ছ্বাসে চিৎকার করতে দেখা যাচ্ছে হামলাকারীদের। যদিও ভিডিওটির সত্যতা এখনো স্বতন্ত্রভাবে যাচাই করা হয়নি, তবুও এই দৃশ্য বরফ গলা শান্তি প্রক্রিয়াকে আবার উত্তপ্ত করে তুলেছে। বিশেষ করে যখন দাবি উঠছে নিহতরা নাকি শান্তি চুক্তির মধ্যস্থতাকারী ছিলেন এবং হামাসের ভেতরেই তাদের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ তোলা হয়েছিল। এই ঘটনার পর প্রশ্ন জোরালো, যুদ্ধবিরতি কি কেবলই নামমাত্র, নাকি গাজায় আরো বড় সংঘর্ষের প্রস্তুতি নিচ্ছে হামাস? ইসরায়েল ও হামাসের দীর্ঘদিনের বৈরিতার মাঝে যুদ্ধবিরতি এক ধরনের কূটনৈতিক জয়ের প্রতীক ছিল। মিশর ও আমেরিকার যৌথ তত্ত্বাবধানে হওয়া গাজা শান্তি সম্মেলনকে কেন্দ্র করে কুড়িটির বেশি দেশ নিজেদের মতামত জানিয়েছিল। ফ্রান্স, জার্মানি, স্পেনের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন সেখানে। বলা হয়েছিল এই সম্মেলন শুধু যুদ্ধ থামানোর জন্য নয়, বরং স্থায়ী রাজনৈতিক সমাধানের ভিত্তি স্থাপনের উদ্দেশ্যেই আয়োজন করা হয়েছিল। সংঘর্ষ বিরতি ঘোষণার পরেই প্রথম পদক্ষেপ হিসেবে হামাস কুড়ি জন ইসরায়েলি পণবন্দিকে মুক্তি দেয়, যা আন্তর্জাতিকভাবে ইতিবাচক সাড়া ফেলে দিয়েছিল। ইসরায়েলও পাল্টা উনিশশো প্যালেস্তিনীয়কে কারাগার থেকে মুক্তি দিতে শুরু করেছে। এই পরস্পর বিনিময়কে অনেকেই মানবিক কূটনীতির সূচনা বলে অভিহিত করতে শুরু করেছিলেন, কিন্তু এখানেই ভাঙন ধরাতে শুরু করে এই নতুন বিতর্ক। হামাসের অভ্যন্তরে অভিযোগ ওঠে, শান্তি সম্মেলনে যুক্ত থাকা কিছু প্যালেস্তিনীয় প্রতিনিধি আসলে ইসরায়েলের হয়ে কথা বলছিলেন এবং গাজায় হামাসের নিয়ন্ত্রণ দুর্বল করার মতন প্রস্তাব দিয়েছিলেন। এই অভিযোগকে কেন্দ্র করে যে সাতজনের বিরুদ্ধে অভ্যন্তরীণ শুদ্ধি অভিযান চালানো হয়, ভিডিওটি সেই ঘটনারই প্রতিফলন বলে দাবি সূত্রের। এদিকে ইসরায়েলি মিডিয়ার বিশ্লেষণ অনুযায়ী যদি ভিডিওটি সত্যি হয়, তবে এটা শুধু চুক্তি ভঙ্গের ইঙ্গিত নয়, বরং হামাসের অভ্যন্তরীণ ক্ষমতার লড়াইয়ের এক ভয়ঙ্কর নমুনা। ভিডিও ফুটেজটা যেভাবে ছড়িয়ে পড়েছে তাতে শুধু সাধারণ মানুষ নয়, রাজনৈতিক বিশ্লেষকরাও উদ্বেগ প্রকাশ করেছেন। ভিডিওটিতে দেখা যাচ্ছে হামাসের জঙ্গিরা সাতজন প্যালেস্তিনীয়কে চারিদিক দিয়ে ঘিরে রেখেছে, মাথার পেছনে হাত রেখে তারা বসে আছে, যা স্পষ্ট করে এটা ছিল পরিকল্পিত শাস্তি কার্যকর।
গুলিবর্ষণের পর চারপাশে উল্লাসধ্বনিও শোনা যাচ্ছে। এই ধরনের নির্মম মনস্তত্ত্ব দেখায় হামাস এখন কেবল বাইরের শত্রুর বিরুদ্ধে নয়, নিজেদের ভেতরের ভাঙন ঠেকাতেও চরমপন্থী রাস্তা বেছে নিতে শুরু করে দিয়েছে। বিশেষজ্ঞদের মতে যুদ্ধবিরতির মতো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে কোনো সশস্ত্র গোষ্ঠীর ভেতরে মতবিরোধ থাকলে সেটা ভবিষ্যতের সংঘর্ষের ইঙ্গিত বহন করে। অনেকের মতে যুদ্ধবিরতির পর গাজা দখলের ডাক দিয়ে হামাস আসলে নিজেদের সমর্থকদের উজ্জীবিত করতে চাইছে, যাতে শান্তি প্রক্রিয়ায় নরম অবস্থান নেওয়া নেতারা চাপে পড়ে। হামাস দাবি করছে তারা ইতিমধ্যেই সাত হাজার যোদ্ধাকে প্রস্তুত করে রেখেছে গাজা পুনর্দখলের অভিযানের জন্য। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানাচ্ছে, যদি এই ভিডিও সত্যি হয় তবে তারা এই ঘটনাকে যুদ্ধবিরতির লঙ্ঘন হিসেবে জাতিসংঘে উপস্থাপন করবে। আন্তর্জাতিক আদালতেও অভিযোগ তোলার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে খবর। গাজা অঞ্চল বহু দশক ধরে মধ্যপ্রাচ্যের সংঘর্ষ রাজনীতির কেন্দ্রে। এই অঞ্চলকে ঘিরে শুধু ইসরায়েল হামাস সংঘর্ষ নয়, বরং আন্তর্জাতিক শক্তিগুলোর প্রভাবের লড়াইও তীব্র। মিশর সবসময় মধ্যস্থতাকারীর ভূমিকায় অবতীর্ণ থেকেছে, কারণ গাজার স্থিতিশীলতা মিশরের নিরাপত্তার সঙ্গেও জড়িত। আমেরিকা আবার ইসরায়েলের দীর্ঘদিনের মিত্র হলেও হামাসের সঙ্গে আলোচনায় যুক্ত হয়ে এক ধরনের ভারসাম্য নীতি প্রয়োগ করেছে। ফ্রান্স, স্পেন এবং জার্মানি এই চুক্তিকে মধ্যপ্রাচ্যের শান্তির প্রথম সোপান বলে প্রশংসাও করেছে। কিন্তু বাস্তব পরিস্থিতি এত সহজ নয়। শান্তি প্রক্রিয়া প্রতিষ্ঠা করতে গেলে মাঠ পর্যায়ে অস্ত্রধারীদের নিয়ন্ত্রণ সবচেয়ে বড় চ্যালেঞ্জ। হামাসের মতো সশস্ত্র সংগঠন যখন আনুষ্ঠানিক স্বাক্ষরের পরও অভ্যন্তরীণ শুদ্ধি অভিযানে নামে, তখন আন্তর্জাতিক পর্যবেক্ষকদের চোখে প্রশ্ন জাগে, শান্তি কি সত্যি বিশ্বাসযোগ্য? পাশাপাশি ইসরায়েলের ভেতরেও একাংশ এই চুক্তির বিরোধিতা করতে শুরু করেছে। তারা দাবি করছে, বন্দি মুক্তি দেওয়া মানে হামাসকে শক্তিশালী হওয়ার সুযোগ করে দেওয়া। এই পুরো পরিস্থিতি এমন এক অস্থির ভারসাম্য তৈরি করছে, যেখানে সামান্য উস্কানিতেই আবার বিস্ফোরক পরিস্থিতি তৈরি হতে পারে। পুরো পরিস্থিতি বিশ্লেষণ করলে বোঝা যায়, কাগজে কলমে যুদ্ধবিরতি হলেও বাস্তবে গাজা এখনো বিস্ফোরণ প্রবণ এবং বারুদ ভর্তি একটা ভূখণ্ড। একদিকে আন্তর্জাতিক সম্মেলন, মানবিক বার্তা, বন্দি বিনিময় সবকিছুই আশা জাগাচ্ছে, অন্যদিকে সাতজন প্যালেস্তিনীয়কে গুলি করে হত্যার অভিযোগ আবারও প্রমাণ করছে শান্তি চুক্তি শুধু বাহ্যিক স্তরে সীমাবদ্ধ। বাস্তবিক শান্তির জন্য প্রয়োজন আস্থা, স্বচ্ছ নেতৃত্ব এবং অভ্যন্তরীণ শক্তি কাঠামোর পুনর্গঠন।
হামাস যদি নিজেদের অভ্যন্তরে ভয় এবং দমননীতির মাধ্যমে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায়, তাহলে সেটা দীর্ঘমেয়াদে কেবল সহিংসতাকেই বৃদ্ধি করবে। ইসরায়েলও যদি এই ঘটনার সুযোগ নিয়ে সামরিক পদক্ষেপ নেয়, তাহলে সংঘর্ষ আবারও পূর্ণ মাত্রায় ফিরে আসতে পারে। বিশ্ব এখন তাকিয়ে আছে এই চুক্তি কি সত্যি শান্তির সূচনা করবে, নাকি আরো বড় সংঘর্ষের প্রাক্কালে দাঁড়িয়ে রয়েছি আমরা।